আসসালামু আলাইকুম, আঁর কাকারা, জেঠারা, চাচিরা, ভাইয়ো, আফারা, অনেক দিন হর আন্নাগো মাঝে উগ্গা ভিডিও লই চলি আইছি। আন্নারা কেন আঙ্গো নোয়াখালীল্লে এক্কানা দোয়া গরিয়েন, বুঝছন নি? এই চান আঙ্গো নোয়াখালীর বর্তমান অবস্থা চান। মানে কি কমু, তুফান আছে না তুফান, এরুম না তুফান অইতে আছে, সব কিছু বন্যা অই গেছে, বন্যা। আর যাতগো টিনের ঘর, আন্নারা জানেন, অতিরিক্ত বৃষ্টি অইলে টিনের ঘরর ভিতরে কেন টিন হুন্দই হানি হয়। কিন্তু এই চান এমন বৃষ্টি অইতে আছে, এহন আঙ্গো বিল্ডিংয়ের ঘর, বিল্ডিং ছাদ হুন্দই হানি হয় রে চান, এই সব গামাই গুমাই, মানে কি কমু এক অবস্থা অইছে, সব মানে কি কইতাম, নষ্ট অই যায় রে, চান ড্যাম অই গেছে, ড্যাম। পুরা রুমের কোনায় কানায়, মানে হুন্দা হান্দা অইলে যে রুম না হানি হয় নানি, এই অনগা এই রুম না হানি উঠতে আছে। তাইলে বুঝেন কি রকম বৃষ্টি অইতে আছে নোয়াখালীতে। আর আনগরে বাইরে এক্কানা দেখাই, আসলে কি কমু, বন্যা আছে না, পুরা বন্যা অই গেছে। আঙ্গো নোয়াখালী পুরা বন্যা অই গেছে, বুঝছন নি? আর রাস্তায় এক মাঝ অই গেছে হানি। আঙ্গো তো দুই তালা হেন না, আমরা অত কষ্টে নাই আর আলহামদুলিল্লাহ, আল্লাহ আঙ্গরে ভালা রাখছে। কিন্তু যাতগো টিনের ঘর বা নিচ ভিড়ে, অর্থাৎ বাড়ি নিচ একটু, এক্কেবারে শেষ অই গেছে হাতারা। তো সবাই এক্কানা দোয়া করেন, আল্লাহ যেন এরুম না তুফানেত্তুন আঙ্গরে রক্ষা করে, চান। মানে এক টানা অইতে আছে তো অইতে আছে, তুফান অইতে আছে। এই ভিডিওতে বৃষ্টি দেখতে আছেন কি নাই জানি না। একেবারে মানে কি কমু, অতিরিক্ত বৃষ্টি, এরুম না বৃষ্টি আঁই আর জীবনে আর দেখি ন। এই জীবনে প্রথম দেইয়ের এরুম না বৃষ্টি। একেবারে আঙ্গো হুরা কলোনি, অর্থাৎ পুরা শহরটা ডুবাই লাইছে। আর এরুম না যদি আর কিছুদিন হয়, মানে অলরেডি তো মানুষের খাঁড়ে হানি উডি গেছে কিছু কিছু ইয়াত, তাইলে হুরা মানে ঘরে ডুবি যাইবো গই। তো সবাই এক্কানা দোয়া করেন আঙ্গো নোয়াখালীর, আঙ্গো নোয়াখালীরে যেন আল্লাহ রক্ষা করে বন্যাত্তুন। একেবারে এরুম না বন্যা আসলে কি কমু, খুবই দুঃখজনক। অতিরিক্ত বৃষ্টি, অতিরিক্ত, এটা মানে বলার কোনো ভাষা নাই, সব ডুবি ডাবি, আর গাছ গোছুয়া ভাঙ্গি ভুঙ্গি চান এই। এটা তো আঙ্গো হিচের সাইড, আনগরে সামনে যাই দেখাইয়ুম, বৃষ্টির কারণে গত্তন বাড়িতে মারেন না, তাইলে আপনারা বুঝতেন কেরুম না বন্যা রাস্তাঘাটে। তো যাই হোক, সবাই এক্কানা দোয়া করিয়েন যেন আল্লাহ আঙ্গরে এরুম না বন্যাত্তুন রক্ষা করে। আর বাড়িঘর সব মানে হুন্দে অই অই লাদান হানি হড়ের, এরুম না এক অবস্থা অই গেছে। সব গামাই গামাই হানি হয়। দেখছেন নি? এই ছাদ গামাই গামাই হানি হয়। তো সবাই দোয়া করিয়েন যেন আল্লাহ রক্ষা করে। একবার চিন্তা করি চান, আঙ্গো ছাদ ড্যাম অই হানি হয়, আর টিনের ঘর আলাদা কেরুম না অইছে, এল বুঝেন। ছাদের তুন হানি হয় এলগা বুঝেন, ছাদের ঘর যেন, তাইলে আর টিনের ঘর কেরুম না অইছে। তো যাই হোক, সবাই এক্কানা দোয়া করিয়েন আল্লাহ যেন রক্ষা করে নোয়াখালীরে এরুম না বন্যাত্তুন।